কি অপরাধ ছিল এই মমিতার? সুন্দরী তাই বলে? পশুর মতো আচরণ যে তোমরা কয়েকজন করছো, তোরা কয়েকজন করছো, গাঞ্জাখোর, জুয়াখোর, মদখোর, ইতর, লম্পট। হ্যাঁ, এ তোকে ঘরে মা বোন নাই? শালার পর শালারা, তোরা যে সমস্ত কাণ্ড কারখানা করছো এটা কোনো মানুষের চরিত্রের মধ্যে পড়ে না। তোকে নির্দ্বিধায় নিঃসন্দেহে যে কোনো লোক একটা কুত্তো কইতে কোনো হানে বাঁচবে না, কারণ চাহিদা শুধুমাত্র পশুর ভিতরে থাকে, মনুষ্যত্ব একমাত্র মানুষের ভিতরে থাকে। মনুষ্যত্ব এবং চাহিদা দুইটা মানুষের ভিতরে থাকে, তোকে মধ্যে মনুষ্যত্ব নাই, শুধু চাহিদা। ওই মাইয়েটা কাজ করতো। আমি আমার মমিতা বইনের কথা কইতেছি, আমি বাংলাদেশি, কিন্তু আমি একজন বাংলাদেশি নাগরিক হইলেও মনুষ্যত্ব বোধ নিয়ে চলার চেষ্টা করি। কলকাতায় তোরা যে ঘটনা ঘটাইছো, যে জায়গায় একটা হসপিটাল মানুষের আস্থার জায়গা, যেই হসপিটালে মানুষ সুস্থ হওয়ার জন্য যায়, এই হসপিটাল যদি এই ধরনের কার্যক্রম পরিচালনা করে বা কার্যকলাপ করে, তাহলে মানুষ কিভাবে এই হসপিটাল হসপিটালের উপরে আস্থা রাখবে? সাধারণ মানুষ তো এমনিতেই যাইবে না হসপিটালের হসপিটালের উপর তাদের একটা ঘৃণা জন্মে যাইবে। হসপিটালের মতো জায়গা, যে জায়গায় মানুষ সুস্থ হওয়ার জন্য যায়, এই সমস্ত জায়গায় যদি এই ধরনের কর্মকাণ্ড হয়, তাহলে একটা মানুষ কিভাবে ওই জায়গায় চিকিৎসা নেওয়ার জন্য যাইবে? হ্যাঁ, আর এই ঘটনার পরেও যারা এখনো গদিতে বইয়া চেহারের চিন্তা করিয়া, আমার হালার হালারা চেহারের চিন্তা করিয়া যেভাবে ওরা চলতে আছে, ইহাতে নিশ্চিত অগপতন বাংলাদেশের মতো হইবে, অগপতন বাংলাদেশের মতো হইবে খুব শীঘ্রই। এটা কোনো মানুষের মধ্যে পড়ে না, মানুষের চরিত্রের মধ্যে পড়ে না। এটা নির্দ্বিধায় নিঃসন্দেহে একজন পশুর চরিত্র, একটা পশুর আহ একটা সম্পূর্ণ একটা পশুর রূপে রূপান্তরিত। কারণ যে জায়গায় একটা, এবং তার সাথে যে বান্ধবীরা ছিল, এরা তো আল্লাহর ফজল কর্মে এগো তো প্রত্যেকের তো আগুনে পুড়িয়ে মারা উচিত, এগো প্রত্যেকের আগুনে পুড়িয়ে মারা উচিত। আর যারা প্রশাসনিক কার্যক্রম করতে আছে, হ্যাঁ গো আরো আগে আগে আগুনে পোড়া উচিত। কারণ দেশে আইন কানুন থাকতে কেন আইন কানুন জনগণ মানে না? একদিকে টাকা খায়, কয় আগাম করো ছাড়িয়ে দেবো। ওই একটা ঘটনা থেকে একশো ঘটনা করার জন্য পোলাপান সাহস পায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কোনো সময় বিচারই নিয়ে আইতো না, বিচার নিয়েই তো না, কারণ আইন এতটা কঠোর ছিল, যা না কঠোর ছিল তার থেকে বেশি পাশ হইতো, তার থেকে বেশি কার্যকর ছিল। আর এখন বর্তমানে আইন আছে, আইনের কার্যকরতা নাই, যার ফলে আঠারো থেকে বিশ জন এই যে যে দুর্গ দুর্ধর্ষ ঘটনা ভারতে আমরা দেখছি, মমতা মমিতার উপরে হইছে, ঠিক আছে, এটা আসলেও একটা ঘৃণিত, একটা বেদনাদায়ক ঘটনা। যে ঘটনা হয়েছে এটা আসলে হওয়ার কথা ছিল না। তারপরও আমরা বিচারের আশা করতেছি। এই যে একটা মানুষের সাথে এই ধরনের মনুষ্যত্ব, এক আঠারো থেকে বিশ জন বা কোনো কোনো ইতে বাইশ জনের কথা বলা হয়েছে, ঠিক আছে, তার ভিতরে যে সমস্ত উত্তেজনাদায়ক ইঞ্জেকশন ব্যবহার করা হয়েছে তা আসলে বেদনাদায়ক, দুঃখজনক। এটা প্রত্যেকটা মানুষের হৃদয়ে কাঁপায়, প্রত্যেকটা মানুষের হৃদয়ে ক্ষরণ করে, শান্তি প্রত্যেকের মানুষের ভিতরে একটা আতঙ্ক ঢুকায়। কারণ যেই জায়গায় মানুষ সুস্থতা হওয়ার জন্য যায়, ওই জায়গায় যদি এইরকমের কর্মকাণ্ড হয়, তাহলে মানুষ কিভাবে একটা আশা ভরসা করতে পারে? আমি এ ব্যাপারে প্রত্যেক মুসলমানদের বলবো, আপনারা সজাগ থাকবেন, সবাই যার যার স্থান থেকে প্রতিবাদ করে উঠবেন। শুধু প্রতিবাদটা জানে এমন না হয়, প্রতিবাদটা হইতে হইবে মোদিরও পদত্যাগ, একটা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম, ঠিক আছে, সব মিলাইয়া আমরা সবাই চেষ্টা করবেন, যে যেখানে আছেন সেই জায়গা থেকে চেষ্টা করবেন।